আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি বললাম, এর চাইতেও যদি আপনাদের কোনো সাজেশন থাকে যেগুলো আমাদের ভোটের রাজনীতিতে ক্ষতি হবে, সেগুলো আমাদের অবহিত করবে, আমরা সে ব্যাপারে ব্যবস্থা নেব। আমি অনেক কথা বললাম, এজন্য আন্তরিকভাবে আমি দুঃখিত, কারণ এত লোক এখন সহজে পাওয়া যাচ্ছে না। কাজেই আপনাদের সকলকে।
বসতে সুযোগ দেন। এই যে এইভাবে আমাদের এটা করতে হবে। বললাম, আপনাদের এখানে সব লেখা আছে, জেলা, মহানগর, উপজেলা, পৌরসভা কোথায়। এই সবটা আপনাদের এই ফর্ম আমাদের কাছে আপনারা এক কপি নিয়ে যাবেন, বাকিগুলো আপনারা ফটোকপি করে আমরা পাবো। আজকের এই সদস্য ফর্ম সংগ্রহ অভিযানের দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন শুরুতেই। এখন আজকের এই সদস্য ফর্ম সংগ্রহ এবং নবায়নের বিষয় আমাদের টিমের কে বলবেন আগে? সংযুক্ত থাকে, সে উদ্বোধনী দিন আপনারা সকলে আমন্ত্রণ পাবেন এবং এই
এখানে ফেসিস্টের একটা ব্যাপার স্যাপার ছিল বিগত 5ই আগস্টের আগে যারা ছিল, ওইখানে আপনারা।
96টি বই ইতিমধ্যে, 96 আরো 20 কত? 106, 126টি, 116টি, 116টি বই ইতিমধ্যে পিরোজপুর জেলায় এসেছে।
ভাই সামনে যে আছেন বসেন।
নজরুল ভাই, ওইটা একটু ওইভাবে দাঁড়, একটু উঠাইয়া আনুষ্ঠানিকভাবে দাঁড়, আমার এটা আনুষ্ঠানিকভাবে দাঁড়, আমরা এইভাবে নিই।
টাকাটা দেন, টাকা দেন।
এটা আমাদের দলীয় কার্যক্রমে আমরা একটু দুর্বলতার কারণে এই কাজটা একটু বেশি করে করার জন্য আর কি নির্দেশনা আছে। আপনার দায়িত্বপ্রাপ্ত, যেমন মঠবাড়িয়া পৌরসভার কমিটি আছে, ওই কমিটির বাইরে অন্য কেউ এসে করবে, এটা কিন্তু করা যাবে না।
এটা আপনাদের সাথে আমরা বসবো, কমিটি না থাকলে হবে, সমস্যা নেই। এখন
জাতীয়তাবাদী দল বিএনপি গঠিত কমিটির সংগ্রামী আহ্বায়ক যারা নজরুল ইসলাম খান উপস্থিত আছেন, সদস্য সচিব জেলা কমিটির জনাব ইসমত ভাই উপস্থিত, পিরোজপুর জেলার 7টা উপজেলা এবং 4টা পৌরসভার 11টা ইউনিটের নেতৃবৃন্দ এখানে যারা উপস্থিত আছেন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, আজকে আমরা এখানে এসেছি, আজকে প্রায় 6 মাস আগে থেকে আমাদের এই প্রোগ্রাম কার্যক্রম চালু ছিল, কিন্তু আমরা সময়ের কারণে পিরোজপুর জেলার বিভিন্ন ইউনিটের committee, ward committee, unit committee করার জন্য সময়টা আমাদের আসলে অনেকটা নষ্ট হয়েছে, মানে এই করেছি। আমরা চেষ্টা করেছিলাম তখন তারা আমাদেরকে সেই সময়টা দিতে পারে নাই। পরবর্তীতে যখন নবগঠিত কমিটি যখন এখানে হইল, তখন আমরা তাদেরকে বললাম যে ভাই আমাদেরকে একটু সেই সুযোগটা করে দেন, আমাদেরকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান কর্তৃক আদিষ্ট হয়ে কিন্তু আমরা আজকে সারা বাংলাদেশের সদস্য নবায়ন কার্যক্রম পিরোজপুরের এই নতুন কমিটি, আগের কমিটির সম্মেলন এ নিয়ে আমরা আসলে একটু দেরি হয়ে গেছে।
আমরা দুটি কাজকেই ব্যবহার করতে পারি। আমি আশা করি যে আমরা যারা বিএনপির পরিবারভুক্ত আছি তারা আগামী নির্বাচনকে টার্গেট রেখে এবং প্রত্যেকে সক্রিয় থাকার জন্য 31 দফার প্রচার এবং এই সদস্য সংগ্রহ ফর্ম, এই দুটি দুটি কার্যক্রম আমরা যদি এককভাবে চালাতে পারি তাহলে আমার মনে হয় আগামী নির্বাচনে আমরা আমাদের যে ত্রুটি বিচ্যুতি থাকলে সেটা আমরা ধরা পড়বে এবং আমরা তার সমাধান করার চেষ্টা করব। আজকে আরেকটি হলো আমাদের নির্বাচনের আগামীতে দুটি নেগেটিভ সাইডও কিন্তু আমার কাছে এখন প্রতীয়মান, যে দুটি সাইড আমাদের নির্বাচনের ক্ষতি করতেছে, সেটি হলো, একটি হলো জামাতের প্রচার। জামাত আমাদের সম্পর্কে কি প্রচার করে? আমরা এখানে এতগুলো লোক, এর মধ্যে সামাজিক অন্যায় কার্যক্রমের সাথে কতজন লোক আমরা জড়িত, হয়তো 2-4 জন সিটে থাকা লোক, কিন্তু জামাত প্রচার করে কি? বিএনপি চাঁদাবাজের দল, ধান্দাবাজের দল, সামাজিক
করবে। আর যারা আমরা যারা জনগণের কাছে নিয়ে যাবো তারা এই নতুন ফর্ম পূরণ করবে। তো এইভাবে আপনারা কাজ করবেন। এখন আপনারা বুঝলেন, কেউ কিছু বলবেন? তাহলে আপনারা আর কেউ না বলে আমাদের জেলা বিএনপির সাবেক কমিটির সিনিয়র সদস্য, আমাদের পিরোজপুরের জেলা বিএনপির শীর্ষ নেতা অ্যাডভোকেট আবুল কালাম আকন্দ মহোদয় কিছু বলবেন। এরপর আমাদের সভাপতি সভা সমাপ্ত ঘোষণা করবেন।
এরপর আমরা দু একজন বিশেষ ব্যক্তির ফর্ম আমরা এখানে বসেই পূরণ করবো, যেটা আমাদের।
একটি মানুষের ভালোবাসার দল, গণমানুষের ভালোবাসার দল। এই দলে সবাই আসতে চাইবে। বাট আমাদেরকে একটি বিষয়ে খেয়াল রাখতে হবে, যেন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারে কেউ এই সদস্য ফর্ম সংগ্রহ করতে না পারে এবং এই সুযোগ কেউ ঢুকে পড়তে না পারে। এই বিষয়টি।
দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলাম যে এরকম একটি কর্মসূচি হোক, যে কর্মসূচির মাধ্যমে আমরা নতুনদেরকে আমাদের দলে অন্তর্ভুক্ত করতে পারি।